আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে মানে ব্লগ কিনা জানি না, কিছু মানে কথা গল্প করব আপনাদের মাঝে, যার জন্য ভিডিওটা করা। তো এই যে আমি আর আমার পুচু সন্ধ্যার আগ মুহূর্তে এই যে আমি আর আমার পুচু লাউ গাছে পানি দিতে আসছিলাম। তো দেখলাম যে বৃষ্টিতেই হচ্ছে গাছে পানি দেওয়া হয়ে গেছে, বৃষ্টি হয়েছে সকালবেলাও এবং কি রাত্রিবেলাও, যার জন্য এখন আজকে আর পানি দিতে হলো না। প্রচুর আর আমি বসে বসে গল্প করতেছি, আপনাদের সাথে যে গল্প শেয়ার করতেছি। আর প্রচুর হচ্ছে শুয়ে শুয়ে হচ্ছে পাখির শব্দ শুনে মানে পোকা ধরবে, এটা ধরবে, ওটা ধরবে, এগুলা ধরার জন্য পজিশনে বসে আছে, চুপচাপ দেখতেছে চারপাশে কি করা যায়, কি ধরা যায়, ওর চিন্তা ভাবনায় হচ্ছে এগুলো। তো যাই হোক, আমার প্রচুকে গত ভিডিওতে দেখিয়েছি, নিউটার করিয়ে আনছি। তো নিউটার করানোর পর অনেকটাই ভয় পেয়েছিলাম যে হয়তো প্রচুর কোনো ক্ষতি হবে কিনা বা কোনো অসুবিধা হবে কিনা। তো যাই হোক, নিউটার করানোর পর আমার প্রচুর মাশাআল্লাহ আজকে নিয়ে দশ দিন হয়ে গেছে ও সুস্থ, একদমই সুস্থ হয়ে গেছে। কিন্তু সুস্থ হওয়ার পাশাপাশি ও হচ্ছে মানে আগে কোনো প্রকার খাবার খেতে চাইতো না, অল্প অল্প খেত, খাবার বেশিরভাগ নষ্টই করতো। তো এখন মাশাআল্লাহ ও নিয়মিত তিন বেলা খাবার, পাশাপাশি তো ক্যাট ফুড আছে, তো তিন বেলা যে আমি মানে মুরগি আর মুরগির কলিজা খাওয়াই ওকে, সেই খাবারটা এখন ঠিক মতো খাচ্ছে এবং কি বেশি পরিমাণে খাচ্ছে আগের চাইতে। আলহামদুলিল্লাহ এই দশ দিনে ও হচ্ছে অনেকটাই মানে ওর স্বাস্থ্য অনেকটাই ভালো হয়ে গেছে, কারণ ও একদমই খেতে চায় না, যার জন্য ও হচ্ছে এমনি অনেক বড়, বাট ওর শরীরে হচ্ছে তেমন মানে ওর শরীর শুকনা। তো এই দশ দিনে মাশাআল্লাহ ও নিয়মিত খাবার খাচ্ছে বলে ওর শরীরটা ঠিক হয়ে গেছে। সবাই আমার প্রচুর জন্য দোয়া করবেন। আর এদিকে আমি আজকে শুক্রবার বাসায় আছি। আমি বাসায় থাকলে তো পুচুকে মানে কোনো রকম ঘুমাতেই দেই না। ও আমি অফিসে যাওয়ার সময় ওকে তো হচ্ছে দরজা টরজা সব বন্ধ করে রেখে বাসায় রেখে যাই। ও সারাদিন ঘুমায়। আমি তিনটার সময় অফিস থেকে বের হয়ে বাট বাসায় আসতে আমার এক ঘন্টা লাগে, চারটার সময় বাসায় পৌঁছাই। আর এই চারটার সময় ও হচ্ছে ঘুম থেকে উঠে তারপরে এই খেলাধুলা করে, এই ছাদে বসে নিয়ে থাকি ওকে। তো আজকে যেহেতু শুক্রবার, আমি বাসায় থাকলে কোনো মতেই ও হচ্ছে দিনের বেলা ঘুমায় না। আমি কাজ করি, এটা করি, সেটা করি, ওর ঘুম মানে ঘুমের সমস্যা হয়। ও হচ্ছে আমার পাশাপাশি বসে থাকে, হাঁটাহাঁটি করে, আমার সাথে সাথে থাকে। তো একটা দিন ও হচ্ছে আমি ওকে সময় দিই, ও আমাকে সময় দেয়। তো এই যে বাসায় থাকলে নানান কিছুই চিন্তা ভাবনা আসে। অফিসে থাকলে হচ্ছে চিন্তাটা কম আসে, কারণ অফিসে সবার মধ্যেই হচ্ছে কথাবার্তা বলি, চলাফেরা করি, যার জন্য হচ্ছে আদারওয়াইজ কোনো কিছু আমার মনে থাকে না, চিন্তায় আসে না মাথায়। তো বাসায় থাকলে চিন্তা আসে। তো বাসায় থাকলেও হচ্ছে একটা দিন কাজ করে কাটিয়ে দেই। কাপড় পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা, তারপর হচ্ছে আমার পুচুকে খাওয়ানো তিন বেলা, তারপর হচ্ছে আমার পুচুকে একটু আদর করা, নিয়ে শুয়ে থাকা, এগুলো করে করে আমি দিন পার করে দেই। তো আজকে হচ্ছে এই যে সন্ধ্যা লেগে গেছে, এখন হচ্ছে বাসায় ফিরে যাব, আজান দেওয়ার সময় হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু বসে আছি আপনাদের মাঝে একটু গল্প করি, কারণ এই পুচু আর আমি সারাদিন গল্প করি, পুচুর সাথেই বকবক করি। ও হচ্ছে ও হচ্ছে আমার কথা বুঝে। ও সারাক্ষণ আমি যে বকবক করি আমার সাথে মা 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 করতেই থাকবে। তো পুচু আছে বলে আমি মানে আগের চাইতে এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি, কারণ হচ্ছে পুচু আমাকে সময় দিচ্ছে, মানে আমি একটা সময় কাটানোর মতো একটা কিছু পেয়েছি, মানে আমার সন্তান পেয়েছি আমি। তো আমার পুচুর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। আর আর চ্যানেলে হচ্ছে ভিডিও আপলোড করতে পারি না, কারণ হচ্ছে অফিস থেকে এসে সময় পাই না। যতটুকু সময় পাই আমি হচ্ছে কি নিয়ে ভিডিও করব, কি নিয়ে ব্লগ করব, কোনো টপিকস খুঁজে পাই না, যার জন্য হচ্ছে ভিডিও করাও হয় না, ভিডিও আপলোডও করা হয় না চ্যানেলে। আর মাঝে মধ্যে হচ্ছে জব টপ করতে ইচ্ছা করে না, কারণ মানে মানসিক চাপ, আবার হচ্ছে অফিসের কাজের চাপ। তো অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় খারাপও লাগে। মনে হয় আমার যদি মানে এমন কোনো উপায় থাকতো ঘরে বসে চলতে পারতাম, খেতে পারতাম, সেটার তো উপায় নাই, নিজে কাজ করে খেতে হবে, না হলে পেটে ভাত জুটবে না। তো আল্লাহ হয়তো বা এই জানি না কবে হচ্ছে আমার জীবনে মানে এমন সুখ আসবে যে বাসায় বসে দুটো ভালো মন্দ খেতে পারবো, চিন্তা ভাবনা আসবে না। তো এটা হয়তো কোনো একদিন হবে, আল্লাহ হয়তো বা কোনো একদিন এই সুখ দিবে। আল্লাহর উপর ভরসা রেখেই হচ্ছে দিন পার করছি। তো এই যে এখন হচ্ছে মাঝে মধ্যে জব ছেড়ে দিতে ইচ্ছা করে, কিন্তু জব ছাড়ার কথা মনে হলে মনে হয় যে আমি না হয় না খেয়ে থাকতে পারবো, বাট আমার প্রচুর তো না খেয়ে থাকতে পারবে না। আমার প্রচুর জন্য আমাকে মানে যেভাবে হোক যেটাই হোক জব করতে হবে, টাকা ইনকাম করতে হবে। তো জব আর যত কষ্টই হোক জব করতে হবেই আমাকে। আর এই চ্যানেলটা খোলার মূলত আমার মানে একটাই কারণ ছিল যে জব করতে ভালো লাগে না। ইউটিউবটা হচ্ছে চ্যানেলটা যদি মনিটাইজেশন পায় আমি হয়তো বা এখান থেকে কিছু ইনকাম করতে পারবো, আমার খেয়ে পরে চলে যাবে। কিন্তু না, ভিডিও আপলোড না করলে কোনোদিন মনিটাইজেশন হয়, এটা কোনোদিনও হয় না। তো ভিডিও ভিডিও দিতে পারবো না, আমার চ্যানেল মনিটাইজেশনও হবে না। মানে এখন মোটামুটি আশা ছেড়েই দিয়েছি, কারণ চাকরি করে এসে বাসায় এসে রান্নাবান্না, খাওয়া দাওয়া, আবার এই ভিডিও কী নিয়ে ভিডিও করব, টপিকস খুঁজে পাই না, এটা হবে না, আমার দ্বারা হবে না। তো যাই হোক, মাঝে মধ্যে আপনাদের মাঝে এই যে গল্প করব, কিছু কথা শেয়ার করব, হ্যাঁ এইটুকুই। জানি এতে কিছু হবে না, বাট আপনাদের মাঝে তো গল্প মানে কথা শেয়ার করতে পারবো, এইটুকুই যথেষ্ট। তো আমার প্রচুর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য।